বাংলাদেশের রাজনীতি যেন এক উত্তপ্ত দাবার বোর্ড। একদিকে দাঁড়িয়ে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এক সময়ের নোবেলজয়ী, এখন দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান, যিনি নতুন এক গণতন্ত্রের রূপরেখা আঁকতে চান। আর ঠিক বিপরীতে একেবারে দৃঢ়ভঙ্গিতে অনড় দাঁড়িয়ে রয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তাদের এই দ্বন্দ্বটা কিন্তু শুধু ব্যক্তিগত নয়, এর পেছনে আছে আরও গভীর কিছু। আছে ক্ষমতার কাঠামো, ভূরাজনীতি, চীন, ভারত, আমেরিকার চাপ আর দেশের ভেতরের গোষ্ঠীগত ষড়যন্ত্র। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব কিভাবে গড়ে উঠল এই দ্বন্দ্ব, কারা এর নেপথ্য রচয়িতা আর শেষ পর্যন্ত বাংলাদেশ কোন পথে এগোচ্ছে। দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে শেখ হাসিনা আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপের মুখে পদত্যাগ করে দেশ ছাড়তে বাধ্য হন। সেনাবাহিনীর নীরব সমর্থনে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে আসেন মোহাম্মদ ইউনূস। প্রথম দিকে সবকিছু শান্তই ছিল, কিন্তু জল ঘোলা হতে শুরু করে যখন ইউনূস সরকার জানায় নির্বাচন হবে দুই হাজার ছাব্বিশ সালে। নির্বাচন নিয়ে শুরু হয় তীব্র মতবিরোধ। ইউনূস চান দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন, কিন্তু সেনাবাহিনী ও বিরোধী দলগুলো চায় দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরেই। এখান থেকেই শুরু হয় চাপা টানাপোড়েন। সেনাবাহিনীর ভাষ্য, জাতীয় স্বার্থ আগে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সরাসরি বলেন, সেনাবাহিনী সংবিধান রক্ষায় প্রস্তুত যে কোনো মূল্যে। রাজনৈতিক বিশ্লেষকরা একে সরাসরি হুমকি হিসেবেই দেখছেন। এই বক্তব্যের ভেতরে লুকিয়ে আছে এক ধরনের হুঁশিয়ারি, যা রাজনৈতিক বিশ্লেষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলে। আর সেনাবাহিনী মনে করছে ইউনূস সরকার নির্বাচনের সময় পিছিয়ে ক্ষমতার দীর্ঘায়নের ছক কষছে। মানবিক করিডোর হয়ে উঠছে ভূরাজনৈতিক সংঘাতের এমন কেন্দ্রবিন্দু, যেখানে উত্তরের একটা রাস্তা দক্ষিণে বিপদ ডেকে আনছে। সম্প্রতি ইউনূসের সরকার রাখাইন করিডোর বিষয়ে করে এমন এক পরিকল্পনা যা বিবেচিত হয় বাংলাদেশ, মিয়ানমার আর চীনকে যুক্ত করার এক দুঃসাহসিক সিদ্ধান্ত হিসেবে। কেননা এই করিডোর ভারতের অ্যাক্ট ইস্ট নীতিকে চ্যালেঞ্জ করে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক পরিকল্পনারও বিপরীতমুখী। সেনাবাহিনী এই প্রকল্পকে জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবেই দেখছে। সেনাবাহিনী মনে করে এতে বাংলাদেশ চীনের বলয়ে ঢুকে পড়বে এবং জাতীয় নিরাপত্তা হুমকিতে পড়বে। আন্তর্জাতিক দাবা খেলায় বাংলাদেশের ঘুঁটি তাহলে কে নাড়ছে? শোনা যায় ইউনূসের অনেক কৌশলের পেছনে আছে কিছু প্রভাবশালী পশ্চিমা লবির প্রত্যক্ষ মদত, বিশেষ করে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম আর বিশ্ব ব্যাংকের একাংশ। অন্যদিকে সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ে নিয়মিত যোগাযোগ হচ্ছে দিল্লি আর ওয়াশিংটনের সঙ্গে। বাংলাদেশ এখন যেন এক জিওপলিটিক্যাল ব্যাটলফিল্ড। মাঠে দুই দল, কিন্তু চাল দেয় তৃতীয় কোনো শক্তি। ইউনূস সরকার জারি করে এমন এক অধ্যাদেশ যেখানে রয়েছে প্রধানমন্ত্রীর হাতে সরকারি কর্মকর্তাদের বরখাস্তের একক ক্ষমতা। এই সিদ্ধান্ত প্রশাসনের ভেতরে সেনা প্রভাবিত অংশকে সরাসরি আঘাত করে, আর সেখান থেকেই সেনাবাহিনীর মধ্যে বাড়তে থাকে অস্বস্তি, কারণ বহু প্রশাসনিক ইউনিটে বিদ্যমান তাদের অতীত প্রভাবকে কার্যত সীমিত করবে এই অধ্যাদেশ। ইউনূস সরকার চালু করে এক অভিযান, অপারেশন ডেভিল হান্ট। এর লক্ষ্য পুরনো শাসনকালে তৈরি হওয়া দুর্নীতিগ্রস্ত গোষ্ঠী, যার সঙ্গে সেনাবাহিনীর কিছু মহলের প্রত্যক্ষ সম্পর্ক ছিল। সেনাবাহিনী এতে সরাসরি কিছু না বললেও তাদের মধ্যে এই অভিযানের প্রতি বিরক্তি বেশ স্পষ্ট।
এক গোপন বৈঠকে সেনাপ্রধান তার ঘনিষ্ঠদের বলেন, ইউনূস কৌশলে বাংলাদেশকে দুর্বল করছে, প্রয়োজন হলে আমাদের ভূমিকা নিতে হবে। অন্যদিকে ইউনূস বলেন, এই দেশ সেনাবাহিনীর নয়, জনগণের, আমরা জনগণকে জাগিয়ে তুলব। একটা দেশের নেতৃত্ব যখন এইভাবে মুখোমুখি দাঁড়ায়, সেটা যে ভয়ানক কিছু বয়ে আনে তা বলাই বাহুল্য। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নাকি ইউনূসকে চিরতরে সরাতে সব বিকল্প খতিয়ে দেখছেন। গোয়েন্দা সূত্র জানায়, তিনি শেখ হাসিনা ও খালেদা জিয়ার দলকে একত্র করে নির্বাচন আয়োজনের পরিকল্পনা করছেন। সংবিধানের ধারা আটান্ন ব্যবহার করে রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে জরুরি ক্ষমতা গ্রহণে চাপ দেওয়া হচ্ছে। সেনাবাহিনীর মতে, অন্তর্বর্তী সরকারের ম্যান্ডেট ইতিমধ্যেই সাংবিধানিকভাবে দুর্বল। তাদের দাবি, নব্বই দিনের মধ্যে নির্বাচন না হওয়া সংবিধান লঙ্ঘন। ভবিষ্যতের তিনটি সম্ভাব্য দৃশ্যপট। আন্তর্জাতিক চাপে উভয় পক্ষ কিছুটা পিছু হটে একটা সমঝোতায় আসতে পারে। দুই হাজার সাত সালের মতো আবারও সেনা ছায়া সরকার, যা স্থায়ী অস্থিরতা ডেকে আনবে। রাষ্ট্রযন্ত্রের অভ্যন্তরে সেনা সমর্থিত গোষ্ঠী নতুন ধারার শাসন নামে অভ্যুত্থান ঘটাতে পারে। মোহাম্মদ ইউনূস বনাম জেনারেল ওয়াকার, এই দ্বন্দ্ব দুই ব্যক্তির নয়, দুই দর্শনের। একদিকে সংস্কারমুখী গণতন্ত্র আর অন্যদিকে জাতীয় নিরাপত্তা ও কর্তৃত্ববাদী চেতনা। এই সংকট যদি এখনই থামানো না যায়, তাহলে বাংলাদেশ খুব দ্রুত এক গভীর রাজনৈতিক সংকট, ভাঙন আর আন্তর্জাতিক ফাঁদে আটকে পড়তে পারে। দর্শক, আপনি যদি চান বাংলাদেশ এমন অপ্রকাশিত সত্য আর গভীর বিশ্লেষণ নিয়মিত পেতে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Daily ShilpoBangla. ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে জানান আপনার চোখে কে সত্যিকারের দেশের স্বার্থ রক্ষা করছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি জেনারেল ওয়াকারুজ্জামান।